ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নওগাঁর নিয়ামতপুর উপজেলার রসুলপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে রিয়াজ আহমেদকে সভাপতি ও ইবনে মাসুদকে সাধারণ সম্পাদক করে রসুলপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পূর্ণাঙ্গ কমিটির নাম ঘোষণা করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহিদুল ইসলাম। শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি সকালে এগারোটার দিকে ধানসুরা বিএনপি কার্যালয়ে রসুলপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শহীদুল ইসলামের সভাপতিত্বে সঞ্চালনা করেন উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক কাউসারুল ইসলাম রতন। এই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ এক আসনের একাদশ জাতীয় সংসদ নির্বাচনের বিএনপির মনোনীত প্রার্থী ও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন পাঁচ নং রসুলপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সাজ্জাদ আলী টিটু। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির কৃষক দলের সভাপতি সাইফুদ্দিন মণ্ডল, রসুলপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আফাজ উদ্দিন, সাধারণ সম্পাদক রেজাউল করিম রেজা, সাংগঠনিক সম্পাদক আজমল হোসেন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নূহ আলম প্রমুখ। ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সম্মেলন সফল করতে বিভিন্ন ওয়ার্ড থেকে নেতাকর্মীরা মিছিল নিয়ে সম্মেলন কেন্দ্রে হাজির হয়।
আমরা চুপ করে আছি, এই জন্য দুর্বল ভাববেন না। আমরা ইচ্ছা করলে ইচ্ছা করলে রসুলপুর ইউনিয়ন বিএনপি এবং ছেড়ে দিবে ভাইয়ের আমার। সেই ক্ষমতা আমার নেতৃত্বে এবং রসুলপুর বিএনপির নেতৃত্বে এই ক্ষমতা রাখে রসুলপুরের মাটিতে।
আমাদের প্রিয় নেতা তারেক রহমান এই বাংলাদেশে বাংলাদেশকে অগ্রগতির দিকে নিয়ে যেতে এবং বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটানোর নীতি দফা দিয়েছে। এই একত্রিশ দফা ইনশাআল্লাহ বাস্তবায়নের মধ্যে।